বড় নিশ্চয়তা দিয়ে যে তাদের সমস্যা হবে না এগুলা ম্যানেজ করা হবে এই কথা বলে বিএনপির কোন কোন বড় বড় নেতা পাওয়ারফুল নেতারাও নাকি এই সমঝোতার ব্যবসায় নেমেছেন আমি নাম ধরেই বলি বাংলাদেশের সব চাইতে বড় লুটেরা দুর্বৃত্ত দুইটা তিনটা এস আলম বসুন্ধরা সামিট এবং এরকম আরো কয়েকজন উরিয়ন বড় বড় মধ্যে লাইন দিয়েছেন এবং লাইন দিয়েছে মানে অলরেডি সমঝোতার প্রক্রিয়া অনেক দূর এগিয়ে গেছে তো এই অলিগার্কদের মধ্যে এরা তো পাঁচই আগস্টের পর বা ওই আগে পরে পরে না ঠিক আগে পরে এরা পালিয়ে গেছে যে যার মতো দেশের ভিতরে কিংবা বাইরে যেমন পালিয়ে গেছে এই অলিগার্কদের এরা নিজেরা কবে জনসমক্ষে আসবে এটা তো এখনো বলা মুশকিল কিন্তু নিজেদের সম্পদ রক্ষার জন্য প্রতিষ্ঠান রক্ষার জন্য যে টাকা পয়সা লুটপাট করেছে সেগুলাকে সুরক্ষা দেওয়ার জন্য যে যেভাবে পাচ্ছে বিভিন্ন লেভেলে তারা সমঝোতার চেষ্টা করছে এবং এর মধ্যে অনেক সমঝোতা হয়ে গেছে সমঝোতা করবার জন্য তারা যে যে পর্যায়ে সুইটেবল মানে যার সঙ্গে সমঝোতা করলে সেটা কার্যকর হবে সেই সমঝোতা তারা করবার চেষ্টা করছে এবং প্রধানত এই সমঝোতার ক্ষেত্রে তারা বিএনপির বড় নেতা মাঝারি নেতা ছোট নেতা নেতাদেরকে ধরছে একেবারে গ্রাম থেকে উপজেলা ও জেলা বিভাগীয় শহর এবং ঢাকায় কেন্দ্রে সব জায়গায় এটা হচ্ছে ঢাকাতে অলিগারদের কয়েকটি টিভি চ্যানেল এবং পত্রিকা আছে যারা গত ষোলো বছর ধরে কিংবা গত বারো চোদ্দ বছর ধরে একটানা নির্লজ্জ ভাবে বাংলাদেশের এই মাফিয়া শাসন ব্যবস্থাকে সমর্থন করেছে এবং ভিন্ন মতের বিরুদ্ধে মতের চরিত্র হরণ করেছে এই রকম মিডিয়াগুলোর মালিকেরা তারা বিএনপির কিংবা বিএনপি প্রতি সাংবাদিক নেতাদের কোনো কোনো অংশের সঙ্গে সমঝোতায় পৌঁছে বড় ডেফিনেটলি কিসের বিনিময়ে আমরা বুঝতে পারি আহ তারা এগুলো দখল পুনর্দখল নিচ্ছেন অনেকেই অনেকেই গোপন অবস্থা থেকে এসে আবার বসে যাচ্ছেন এরকম অন্তত চারটি টিভি চ্যানেলের কথা আমাকে স্পেসিফিক বলা হয়েছে আমি নামধাম বলছি না সালাম আলাইকুম প্রিয় দর্শক প্রথমে একটা বিষয় ক্লিয়ার করে নিয়ে আমি মূল আলোচনায় যাই সেটা হলো যে এই যে বাংলাদেশে একটা ছাত্র জনতার অভ্যুত্থান হলো এবং অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রায় ষোলো বছরের একটা জগৎ দল পাথর বাংলাদেশের মানুষের বুক থেকে সরানো হলো এর মধ্য দিয়ে একটা বহুল কাঙ্ক্ষিত মুক্ত পরিবেশ

এটার প্রতি আমার সিম্পাথি বা যাকে আমি পরিপূর্ণভাবে প্রকাশ করে কথা শুরু করি এবং সেই সঙ্গে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আমি তার একজন সমালোচক সময় নানা কারণে এবং এটা আমি আমি যেহেতু একজন সমালোচক শুধু তারেক রহমানের না আমি যাদের যাদের সমালোচনা করার প্রয়োজন মনে করি আমি করি এটা যেভাবেই জান না কেন কিন্তু আমি তার সাম্প্রতিক কয়েকটি মুভ যেমন তিনি কার্টুন নিয়ে শিশির ভট্টাচার্যকে উদ্দেশ্য করে যে একটা মিডিয়াতে সেটাকে আমি খুবই এনকারেজ করি এবং একই সঙ্গে বিভিন্ন জায়গায় বিএনপির নেতাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ বহিষ্কার করা থেকে শুরু করে বিভিন্ন রকম ব্যবস্থা গ্রহণ এটাকেও আমি খুব পজিটিভলি দেখি কিন্তু রিয়ালিটি হলো যে গত প্রায় ষোলো বছর ধরে এই বিএনপির নেতা কর্মী সমর্থকেরা এত বেশি নিপীড়ন এবং বঞ্চনার শিকার হয়েছে যে এখন এই তুলনামূলক পরিবেশে তাদের যে প্রতিক্রিয়া এটাকে পুরোপুরি হয়তো অবজার্ভ করা বা মনিটরিং করা এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া সম্ভব হওয়ার কথা না হওয়ার কথা না কিন্তু তারপরেও কিছু কিছু জিনিস আমরা বা আমার মতো আরো অনেকেই হয়তো সামনে নিয়ে আসবেন এটা সত্য যে লক্ষ লক্ষ বিএনপি কর্মী নেতা তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জর্জরিত করে ফেলা হয়েছে মামলার খরচ মেটাতে গিয়ে তারা বাড়ি ঘর জমি জমা হালের বলদ দোকান পাট এগুলো বিক্রি করে দিয়েছেন বিএনপির লোকেরা গত ১৬ বছরে কোনো চাকরি বাকরি সরকারি চাকরি বাকরি পায়নি বেসরকারি খাতে উল্লেখযোগ্য কোনো পদ পজিশনে যেতে পারেনি আমি জানি মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় তারপরে সরকারি চাকরি তো তাদের জন্য রীতিমতো নিষিদ্ধ ছিল খরচ চালানো এগুলো তাদের জন্য ভয়াবহ কষ্টের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে কিন্তু তারপরেও তো যেভাবেই হোক বেঁচে তো ছিলেন আমার কথা হলো যে এখন একটা আপাত মুক্ত পরিবেশ এসেছে এই মুক্ত পরিবেশ আসতে আরো দু তিন বছর যদি দের হতো তাহলে আপনারা কি করতেন আমি সেভাবেই অ্যাডভাইস করবো বা পরামর্শ দিব যে ওইভাবে বিবেচনা করেন যে এখন সে মুক্ত পরিবেশ আসেনি আমি পরামর্শ দিচ্ছি আমি সেটা ব্যাখ্যা দেওয়ার জন্য এতটা ভূমিকা দিয়ে নিলাম আমাদের এক বন্ধু সিরিয়ার বন্ধু তিনি অনলাইন অ্যাক্টিভিস্ট চিন্তক হ্যাঁ যেভাবে আমার তিনি বলেছেন মাঠের সার্বিক অবস্থা আমরা তেমন একটা জানি না খোঁজ নেওয়া দরকার আমার স্কুল জীবনের সহপাঠী বন্ধু এখন বিএনপির কেন্দ্রীয় বড় নেতা

আমার যে সব উপজেলা চেয়ারম্যান কাজে যোগ দিয়েছে অবশ্যই স্থানীয় বিএনপি নেতাদের বিভিন্ন ভাবে ম্যানেজ করে আমার আরেক ঘনিষ্ঠ বন্ধুর পরিবারের সদস্য ও এক উপজেলা চেয়ারম্যান স্থানীয় বিএনপি ছেলে পেলেরা তার কাছে টাকা দাবি করেছে এবং টাকা না দিলে অফিসে যেতে দিচ্ছিল না পরে সেই বিএনপি নেতা বন্ধু সুপারিশে সে কাজে যোগ দিতে পেরেছে শর্ত সাপেক্ষে আমার ধারণা আওয়ামী পুনর্বাসনের সবচেয়ে বড় ভূমিকা রাখবে বিএনপি এর সাত পতনের পথ তেমনই হয়েছিল কিন্তু সাধারণ জনগণ বিষয়গুলো ভালোভাবে নিচ্ছে না আমি নিজে গত কয়েকদিন ধরে ঢাকার ভেতরে ঢাকার বাইরে গ্রামাঞ্চল থেকে শুরু করে সর্বত্র এই রকম অগনিত তথ্য আমার কাছে এসেছে যেহেতু পাবলিকলি কথা বলি অনেকে আমাদের কাছে এগুলো পাঠায় আমরা হয়তো কখনো সুযোগ পেলে বলি অথবা বলা হয় না কিন্তু আজকে আরো কিছু ঘটনার তথ্য আমার কাছে এসেছে শুধু এই মুসিদ সারেনের লেখাটাকে আমি মানে এটাকে সামনে কথা শুরু করলাম আর কি আমাকে বলা হয়েছে বিভিন্ন সূত্রে বিভিন্ন তথ্যে যে এক টাকা থেকে শুরু করে হাজার কোটি টাকা ডিলের বিভিন্ন রকম ফের আছে আমরা জানি যে বাংলাদেশে গত ষোলো বছরে যে সমস্ত অলিগার্ক তৈরি হয়েছে এই ক্ষমতার আনুকূল্যে তারা হাজার কোটি টাকা কিভাবে লুটপাট করেছে বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট করেছে আমাদের খুবই পরিচিত আমি মোটামুটি নামধাম সহ আরেকটা এপিসোড করব অলিগার্গদের উপরে একটা করলে হবে না একাধিক এপিসোড করতে হবে আমার প্রত্যাশা রইল জানি না পারবো কিনা অনেক সীমাবদ্ধতা কিন্তু ইচ্ছা কথা আপনাদের জানিয়ে রাখলাম এই অলিগার্কদের নিয়ে কথা বলবো তো এই অলিগার্কদের মধ্যে এরা তো পাঁচই আগস্টের পর বা ওই আগে পরে পরে না ঠিক আগে পরে এরা পালিয়ে গেছে যে যার মতো দেশের ভিতরে কিংবা বাইরে যে যেমন পারে পালিয়ে গেছে এই অলিগার্কদের এরা নিজেরা কবে জনসমক্ষে আসবে এটা তো এখনো বলা মুশকিল কিন্তু নিজেদের সম্পদ রক্ষার জন্য প্রতিষ্ঠান রক্ষার জন্য যে টাকা পয়সা লুটপাট করেছে সেগুলাকে সুরক্ষা দেওয়ার জন্য যে যেভাবে পাচ্ছে বিভিন্ন লেভেলে তারা সমঝোতার চেষ্টা করছে এবং এরই মধ্যে অনেক সমঝোতা হয়ে গেছে সমঝোতা সমঝোতা করবার জন্য তারা যে যে পর্যায়ে সুইটেবল মানে যার সঙ্গে করলে সেটা কার্যকর হবে সেই সমঝোতা তারা করবার চেষ্টা করছে এবং প্রধানত এই সমঝোতার ক্ষেত্রে তারা বিএনপির বড় নেতা মাঝারি নেতা ছোট নেতা নেতাদেরকে ধরছে একেবারে গ্রাম থেকে উপজেলা ও জেলা বিভাগীয় শহর এবং ঢাকায় কেন্দ্রে সব জায়গায় এটা হচ্ছে ঢাকাতে অলিগারদের কয়েকটি টিভি চ্যানেল এবং পত্রিকা আছে যারা গত ষোলো বছর ধরে কিংবা গত বারো চোদ্দ বছর ধরে একটানা নির্লজ্জভাবে ভাবে বাংলাদেশের এই মাফিয়া শাসন ব্যবস্থাকে সমর্থন করেছে এবং ভিন্ন মতের চরিত্র তারও চরিত্র হরণ করেছে এই রকম মিডিয়াগুলোর মালিকেরা তারা বিএনপির কিংবা বিএনপি প্রতি সাংবাদিক নেতাদের কোন কোনো অংশের সঙ্গে সমঝোতায় পৌঁছে বড় ডেফিনেটলি কিসের বিনিময়ে আমরা বুঝতে পারি তারা এইগুলো দখল পুনর্দখল নিচ্ছেন অনেকেই অনেকেই গোপন অবস্থা থেকে এসে আবার বসে যাচ্ছেন এরকম অন্তত চারটি টিভি চ্যানেলের কথা আমাকে স্পেসিফিক বলা হয়েছে আমি নাম ধাম বলছি না কারণ যাদেরকে অভিযুক্ত করা হয়েছে এরা অনেকে আমার ব্যক্তিগত পরিচিত অনেকেই ব্যক্তিগত ঘনিষ্ঠ আমি তাদেরকে দোষ দিই না আবার দিইও এই লোকগুলো সাংবাদিকতার ক্ষেত্রে আমি বলি আমি যেহেতু সাংবাদিকতার লোক শত শত জেনুইন সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে কোথাও কোন টেলিভিশনে কোনো পত্রিকায় চাকরি করতে দেওয়া হয়নি আমি নিজে তার একজন যে রাতারাতি চাকরি হারিয়ে আমাকে দেশ ঠাকতে হয়েছিল আমি এই সংকল্প কখনো বলি নাই কোনদিন আমি আমার নিজের কথা বলি নাই এখনো বলবো না ভবিষ্যতে কখনো পারলে বলবো এটুকু শুধু বললাম যে আমার মতো শত শত সাংবাদিক সাংবাদিককে কর্মহীন বেকার করা হয়েছে আমি মাঝে মাঝে ভাবি এই এতগুলো বছর তারা কত কষ্ট করে চলেছেন দেশের ভিতরে আমরা তো কোনোভাবে বিদেশে চলে এসেছি অনেক বেকার ছিলাম তাদের জীবনের এক কঠিন সময় গেছে টাকা নেই পয়সা নেই সন্তান সন্ততি ঘর ভাড়া বাবা মা আত্মীয় স্বজন এইরকম পরিস্থিতিতে অনেকের কাছেই যখন কোনো অফার আসে তাদের পক্ষে হয়তো এগুলা ইগনোর করা বা যাওয়া সম্ভব হয় না কারণ তার নিড আছে তো এইরকম নিডই মানুষ আবার পরিবর্তিত পরিস্থিতিতে ক্ষমতাও আছে এই ধরনের লোকদের বেছে বেছে ধরছে ওই দুর্বৃত্ত লুটেরারা এবং তাদের সঙ্গে একটা সমঝোতায় গিয়ে নিজেদের এই প্রতিষ্ঠানে তারা বসছেন এগুলো নিরাপদ করছেন নিজেদের লুটপাটের পুঁজি নিরাপদ করছেন এই যে একটা কথা আওয়ামী লীগের ওবায়দুল কাদের সহ বিভিন্ন নেতারা বলতো না যে যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতা থেকে যায় তাহলে লক্ষ লক্ষ লোক মারা পড়বে খুন হবে এটা বলতো না এটা তো তারা এরকম তৈরি করেছিল মানুষের উপর অত্যাচার অনাচার নিপীড়ন তারা ষোলো বছর ধরে করতে করতে এই জায়গায় আশঙ্কা তারা অমূলক ছিল না কিন্তু পাশাপাশি আমার মধ্যে এই ধারণা বরাবরই ছিল যে এটা এইভাবে ঘটবে না ঘটবে না এই কারণে যে তাদের কাছে তো হাজার কোটি লাখো কোটি টাকা আছে একদম গ্রামের আওয়ামী লীগ নেতা থেকে শুরু করে ঢাকার বড় আওয়ামী লীগ নেতা সবার কাছে টাকা আছে অন্যদিকে যাদের তরফ থেকে এই রিভেঞ্জ বা প্রতিশোধ প্রয়নতা আসবে তারা প্রচন্ড অভাবে তারা নিরী তাদের মানে বিপর্যস্ত জীবন সুতরাং একদিকে টাকা আছে অন্যদিকে অভাবই আছে এই টাকা দিয়ে আমার কাছে রাত থেকে যখন পরিস্থিতি। তখন এই এই লুটেরা গ্রামের লুটেরা থেকে ঢাকার লুটেরা সবাই এরা প্রচুর ক্যাশ টাকা নিজেদের কাছে ব্যাংক থেকে তুলে এনে রেখেছে টাকা ডলার বিদেশি মুদ্রা তারা জয় করেছে তো যখনই পাঁচ তারিখে হাসিনা পালিয়ে গেল এদেরকে বাঘের মুখে ফেলে ধুয়ে তখন এরা দ্রুততম সময়ে যে যেভাবে পেরেছে যেখান থেকে আক্রমণ আসতে পারে বা প্রতিশোধের আগুন জ্বলতে পারে সেখানে যতটা সম্ভব যেখানে যত টাকা দিয়ে ম্যানেজ করা সম্ভব এটা তারা করেছে এবং এটা করেছে বলেই এই প্রতিশোধের আগুন অনেক নিয়ন্ত্রিত ছিল অনেক নিয়ন্ত্রিত ছিল তো এইটা শুরু হয়েছে পাঁচ তারিখ থেকে এবং এটা এখনো চলছে এইটা আমি নাম না নিয়েই বলি যে বড় বড় লুটেরাদেরকে নিশ্চয়তা দিয়ে যে তাদের সমস্যা হবে না এগুলা ম্যানেজ করা হবে এই কথা বলে বিএনপির কোন কোন বড় বড় নেতা পাওয়ারফুল নেতারাও নাকি এই সমঝোতার ব্যবসায় নেমেছেন আমি নাম ধরেই বলি বাংলাদেশের সবচাইতে বড় লুটেরা দুর্বৃত্ত দুইটা তিনটা এস আলম বসুন্ধরা সামিট এবং এরকম আরো কয়েকজন এই বড় বড় লুটেরারা প্রত্যেকেই এর মধ্যে লাইন দিয়েছেন এবং লাইন দিয়েছে মানে অলরেডি সমঝোতার প্রক্রিয়া অনেক দূর এগিয়ে গেছে আমি দেশের জনগণকে তথ্যটা জানিয়ে রাখছি আমি বিএনপি প্রধান নেতৃত্বকে জানিয়ে রাখছি আমি এই বিপ্লবের তুলনা আমাদের ছাত্র সমাজের আছেন যে নেতারা তাদেরকে জানিয়ে রাখছি সর্বোপরি বাংলাদেশের এই পরিবর্তনের অঙ্গীকার করে দায়িত্ব গ্রহণকারী আমাদের সর্বজন বিশ্ব বরেণ্য বাংলাদেশি প্রফেসর ইউনুস এবং তার ক্যাবিনেটের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে রাখছি যে এই ঘটনাগুলো ঘটছে এটা একদিকে এগুলো কঠোরভাবে এগুলো মানে কিভাবে বন্ধ করা যায় সেই দিকে যেতে হবে একই সঙ্গে গত ১৬ বছর ধরে যে সমস্ত বঞ্চিত নিপীড়িত নির্যাতিত চাকরিহীন ব্যবসাহীন রাজনৈতিক কর্মী সাংবাদিক বিভিন্ন ক্ষেত্রের লোকেরা আছে তাদের এই ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য তাদেরকে পুনর্বাসন করার জন্য জরুরি ভিত্তিতে ব্যবস্থা নিতে হবে ওই স্বাস্থ্য মন্ত্রণালয় আমি একটু আগে আলোচনা করলাম ওইভাবে দুর্বৃত্তরা ঘুরে ফিরে আবার সমস্ত জায়গায় বসে থাকবে বঞ্চিতদের স্পেশাল প্রোগ্রামের আওতায় বা বিশেষ বিবেচনায় তাদের ক্ষতি পোষণের ব্যবস্থা করা হবে না যদি সেটা না করা হয় তাহলে এগুলো কিন্তু চলতে থাকবে আপনি শুধু হয়ে বন্ধ করতে পারবেন না